দেখুন বন্ধুরা, বাটা, ও শুধু মাছ আর মাছ হবে। দেখুন রাগ বাটা যদি কেউ চিনে না থাকেন, এই দেখে নিন রাগ বাটা কেমন হয়। এই যে পিঠের মাঝখানে এরকম কালো লম্বা দাগ থাকবে। নমস্কার বন্ধুরা, আজকে চূর্ণী নদীতে মাছ ধরতে এসেছি। মাছ ধরতে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। মাছ ধরতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। নৌকা চালাচ্ছে আমারই এক বন্ধু রাকেশ। এই হচ্ছে চূর্ণী নদী। চূর্ণী নদীতে নৌকায় করে আমরা আজকে জালে মাছ ধরবো। দেখা যাক বিকেলের সময় কি মাছ পড়ে আমাদের জালে আজকে। এই সময় বাটা মাছটা খুব ভালো হয়, সেই কারণেই বন্ধুর সাথে আজকে আসা।
তো যাও নাই
ওইখানে এক দূরে
মাছ বাদে তিরিশের তেল খেয়ে দিলাম। দুইটাই বাজে, দুইটা বাজে।
আমরা জাল ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। বন্ধু এখন জাল ফেলা শুরু করবে।
এই খেল চলে তো
এখন শুরু করছে বন্ধু জাল ফেলা।
যেটা ছোট
ছোট মাছ না, ছোট বাটা পড়ছে নাকি যেটা জানে?
যেরকম জাল খেলা
জাল ফেলানোর পরে মাছ পড়ে নাকি? এই যে আমরা জাল ফেলা শুরু করলাম। বন্ধু মাছ জালে বাঁধবে বলে তোলার জন্য জল তুললো নৌকাতে। জলের মধ্যে মাছ আমরা রাখবো। এইবার জাল আমরা তুলছি।
বাইতে গেল না তো জাল, জাল বাইতে গেল না।
একবার গেল তো,
এই দেখুন মাছ বেঁধেছে।
এ ছুটলো।
ওহো, এই দেখুন বন্ধুরা, আমাদের প্রথম মাছ রুই মাছ। জাল তুলছেই এখন আমরা জাল তুলছি। এই দেখো দ্বিতীয় মাছ আমাদের বেঁধে গেছে, বাটা। ওহো হো, হবে আজকে হবে। দারুণ দারুণ বাটা, দারুণ সাইজ, চূর্ণী নদীর বাটা। এই বাটার অরিজিনাল বাটা এবং স্বাদ অতুলনীয় স্বাদ।
অরিজিনাল
আপনারা যারা নদীর মাছ খেয়েছেন তারা জানতে পারবেন, বুঝতে পারবেন।
হ্যাঁ, আবার বাজতে আছে বডি তো নাই।
এই লাঠা চলে গেল, আছে বন্ধুরা, লাঠা বেঁধেছে নদীতে, লাঠা মাছও পাওয়া যাচ্ছে জালে।
না না, লাটা তিন চার কিলো করে পাবো আর কদিন পরে।
তিন কে তিন চার কেজি ওজনের লাঠা।
একটা না,
আচ্ছা আচ্ছা, অনেক লাঠাও পাওয়া যায় নদীতে জালে, তাই তো?
ওগুলো চরপাটা,
এটা কি লাঠা না? এই দেখুন,
যখন চরপাটা দিই না, শোল লাটা গজা
চড়ে চড়ে যখন সাইড দিয়ে সাইড দিয়ে জাল দেওয়া হয় না। আমরা তিন নম্বর জাল ফেলছি এবং সেটা খুব ছোট ফাঁসের জাল, যাতে আমাদের এখানে বিভিন্ন রকমের ছোট মাছ বাঁধে। তিনবারের তিন নম্বর বারে মাছের জাল ফেলাতে দেখা যাক কি মাছ আমাদের এবার বাঁধে। তৃতীয়বারের জালে খেয়াবে আমরা মাছ তোলা শুরু করছি। এই দেখুন বন্ধুরা, বাটা। ওহ, শুধু মাছ আর মাছ হবে। দেখুন,
বললাম পঁচিশের জালের মাছ, আমি তিরিশের জাল খাওয়াচ্ছিলাম, পাচ্ছিলাম না।
হুম, আমরা এর আগে বড় ফাঁসের জাল ফেলেছিলাম বলে মাছ আমরা দুবারে খুব কম পেয়েছি, সেরকম মাছ আমরা পাইনি। কিন্তু এবার আমরা মাছ পাবো সেই আশায় আমরা যেরকম মাছ আছে সেই অনুযায়ী মাছের জাল ফেলেছি।
দারুণ দারুণ সাইজ, শুধুই বাটা, শুধুই বাটা। দেখুন, ও লাফাচ্ছে।
আস্তে আস্তে ছাড়ে মরবে,
এবারই তো মাছ উঠবে আমাদের।
যাবে না।
মাছের জাল কিভাবে মাছ উঠবে সেটা তো বাবার কাছ থেকেই শেখা নাকি, সব এক্সপিরিয়েন্সের ওপর। রাকেশ পাঁচ থেকে ছ বছর বয়স তখন থেকে বাবার সাথে মাছ ধরতে শুরু করে, সেই থেকেও শেখা, আর এখন নিজেই মাছ ধরতে এক্সপার্ট, এত বছরের এক্সপিরিয়েন্স। দেখুন দেখুন, শুধুই মাছ লাফাচ্ছে। দেখতে পাচ্ছেন জলের মধ্যে কত মাছ বেঁধেছে আমাদের জালে, দেখেন। মাছের ঝাঁক, মাছের ঝাঁক আটকে গেছে, ছোট মাছের ঝাঁক আটকে গেছে। ঝাঁকে ঝাঁকে মাছ, ঝাঁকে ঝাঁকে মাছ। দেখছেন লাফাচ্ছে।
ছোটবেলার মাছ ধরে কাকারা, ছোটবেলার মাছ ধরে,
হুম, হ্যাঁ, ছোটবেলার থেকে যারা ধরে তাদের তো মাছ উঠবে। ওরা আজকে
ওরা আবার দাদুর থেকে শিখছে, ওরা
দাদুর থেকে শিখেছে, দাদুর থেকে ছেলে, ছেলের থেকে নাতি, পরম্পরায় চলছে।
ওইভাবেই চলছে।
সামনে ছাড়াচ্ছে, নৌকা চালাচ্ছে রাকেশের কাকা, উনিও মাছ ধরছেন।
দীঘা লঞ্চটা দেখা
এই দেখুন বন্ধুরা, দীঘার লঞ্চ,
অনেক জিনিস মাছ খাবো।
দীঘার যেই লঞ্চে মাছ ধরে সবাই, সেই লঞ্চ আমাদের চূর্ণী নদীতে এসে রেখেছে। ওখান থেকে নদীর গঙ্গার মাধ্যমে, গঙ্গার মধ্যে দিয়ে নিয়ে এসে চূর্ণীতে রেখেছে। এরা এই লঞ্চে আবার ওদের সময় মতো সব জিনিসপত্র নিয়ে এখান থেকে একবারে রওনা দেবে পুরো দীঘা। নদীতে স্নান করছে কত মানুষজন। আমরা মনোরম পরিবেশের মধ্যে মাছ ধরছি। এদিকে আমাদের মাছ ছাড়াতে হিমশিম খাচ্ছে রাকেশ বাবু। যা মাছ পড়ছে ছাড়ানোর জন্য আলাদা একটা লোক দরকার, কি ঠিক না?
এখানে আস্তে আস্তে না খেলা মাছগুলো জ্যান্ত থাকে না, মরে যাবে সব।
রাকেশের কাকু যাচ্ছেন, উনি মাছ ধরলেন। কাকু মাছ পড়েছে?
হ্যাঁ,
রাকেশের কাকু ভালোই মাছ পেয়েছেন, উনি বলল।
এই দেখ আমার এই ছোট ছোট বাটা সব রাখ বাটা।
আর আমাদের জালে পড়ছে রাগ বাটা, যে বাটা স্বাদ সব থেকে বাটা মাছের যত রকম প্রকার মাছ আছে বাটা মাছ, তার মধ্যে সব থেকে সুস্বাদু মাছের মধ্যে একমাত্র রাগ বাটা। কি রাকেশ, ঠিক বলছি কিনা?
হুম, দামও বেশি ভালো।
এবং সেই মাছের দামও বেশি এবং খেতে খুবই ভালো, অত্যন্ত সুস্বাদু।
হুম, এটা ঠিক।
হুম হুম এই মাছের কদরই আলাদা।
যারা চেনে, এবার যারা তাদের কাছে তো বড় বাটা মানে অনেক ব্যাপার।
যারা মাছ চেনে রাগ বাটা তারা অনেক ব্যাপার। রাগ বাটা যদি কেউ চিনে না থাকেন, এই দেখে নিন রাগ বাটা কেমন হয়। এই যে পিঠের মাঝখানে এরকম কালো লম্বা দাগ থাকবে, এই বাটা কিন্তু লেজ পর্যন্ত পুরো মাথা থেকে এই যে ছিটকে পালাচ্ছে, চলে গেল, দেখতে পারলেন?
লেজ পর্যন্ত
এই বাটা কিন্তু পুকুরে সাধারণত হয়ই না, একমাত্র নদীতেই এই বাটাটা পাওয়া যায়। বিশেষ করে চূর্ণী নদীতে একমাত্র এই বাটাটা আমরা দেখতে পাই। তৃতীয়বারের মতো মাছ ছাড়ানোর পর জাল তোলা শেষ হলো। আমরা চতুর্থ নম্বর জাল আবার আমরা ফেলছি। এটা একটু বড় মাছ যেন হয় সেই রকম জাল, যাতে বড় মাছ পড়ে একটু। দেখা যাক কি মাছ আমরা পাই শেষ পর্যন্ত। রাকেশ ভাইয়ের নিজেই একাই একশো, নিজেই একাই নৌকা চালায় এবং একাই মাছ ধরে।
মনে উঠলে মাছ
চার নম্বর জালটা আমরা তুলছি। একটা রুইয়ের ছোট পোনা উঠেছে, বাটা, কিছু বাটা আমরা দেখতে পাচ্ছি। এবার একটু জালে মনে হচ্ছে মাছ কম বাঁধলো না এবার,
তুলি নেই এখন কোনো থাক, কোনো ছাড়বো
যাক এখনো তোলা হয়নি, দেখা যাক তোলার পরে কি বাঁধে।
সিঙ্গেল তাই কঞ্চি বাদে
আবার বাটা, এগুলো তো ইয়ে বাটা না, লোকাল বাটা। যেহেতু আমাদের এখন ফাঁসটা বড়, তাই একটু বড় রকমের মাছ, বড় সাইজের বাটাগুলো উঠবে বলে বাঁধছে কম।
বাড়ির কাছে ঠিক আছে।
চার নম্বরের বারে জালে আমাদের মাত্র দুটো মাছ উঠেছে।
তোরা যাইতে তো ওই তুই তো রয়েছে।
কি বড়শি নিয়ে হবে নাকি?
না না,
আজকে আমাদের মাছ হয়েছে, নৌকাতে দেখা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, রাগ বাটা কিছু মাছ মারা গেছে, কিছু ভালো আছে। আজকের মাছ ধরার পর্ব আমাদের এখানেই শেষ হলো।